শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 44.71 পয়েন্ট বা 0.83% হ্রাস পেয়ে ৫,৩৩৭ পয়েন্টে নেমে এসেছে। আজকের লেনদেনের পরিমাণ ছিল ৫,৪৫০ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১২.০০% কম। বাংলাদেশ ব্যাংক ডলার বিনিময় হার স্থিতিশীল রাখতে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে ১২৯.৫ মিলিয়ন ডলার বিডিটি ১২১.৭৫ রেটে কিনেছে। এই ডলার কেনা হয়েছে আরও একটি নিলামের মাধ্যমে। বাজেট ঘাটতি পূরণ ও অর্থনৈতিক চাপে বাংলাদেশ সরকার Asian infrastructure investment bank AIIB এর কাছ থেকে ১.৫ বিলিয়ন ডলার বাজেট সহায়তা চেয়েছে। এটি সরকারের উচ্চ সুদের বৈদেশিক ঋণের ওপর নির্ভরশীলতার প্রতিফলন। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান পদ্মা অয়েল কোম্পানি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং জহুরুল হক এয়ারবেসে জেট ফুয়েল সরবরাহের জন্য একটি নতুন পাইপলাইন উদ্বোধন করবে আগামীকাল। অস্বাভাবিক কম দামে সিম বিক্রি করে গ্রামীণফোন অন্যায্যভাবে বাজার দখলের চেষ্টা করছে বলে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনে অভিযোগ করেছে মোবাইল অপারেটর কোম্পানি রবি ও বাংলালিংক। এ নিয়ে শুনানি করে কমিশন। এ নিয়ে গ্রামীণফোন আপত্তি তুললে গতকাল সোমবার দুপুরে রায় ঘোষণা করেছে প্রতিযোগিতা কমিশন। এতে গ্রামীণফোনের অভিযোগ প্রত্যাহারের আবেদন নাকচ করে দিয়েছে কমিশন। ঘোষিত রায় বলা হয়েছে, গ্রামীণফোনের বিরুদ্ধে মামলা ও বিচারকাজ চালাতে কমিশনের কোনো আইনগত বাধা নেই। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।